এই কারণে তারা ক্যাশ থেকে ক্যাশলেসে চলে যাচ্ছে, যেন সব কিছু তারা নিজের কাছে নিয়ে আসতে পারে। ওই যে control, control the currency and control the flow.
control.
বাংলাদেশে যদি আপনি বিজনেস করতে চান, আপনার অনেক অবস্টাকল পাড়ি দিয়ে যাইতে হবে। আফটার that এখানে পার্টনারশিপ এগ্রিমেন্ট বলেন, সোল প্রোপাইটারশিপ বলেন, কোম্পানি এগ্রিমেন্ট বলেন, অনেক কাগজপত্রের হ্যাসেল, এই জায়গায় দৌড়াদৌড়ি, এই বহুত কিছু। এই হ্যাসেলের
আচ্ছা, যেহেতু এই প্রশ্নটা আসলোই, আমি একটা প্রশ্ন করি। এটা আমার কিউরিওসিটি থেকে বলতেছি আরকি।
জি,
যে আমাদের যে এই যে বিজনেস করতে গিয়ে আমরা দেখি যে আমাদের এখন যে বর্তমান সমাজে যে ব্যবস্থাপনা বিজনেসের যেই ক্যাটাগরি, আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা হচ্ছে মানে বিজনেস শুরু করতে গিয়ে অনেক হোঁচট খাচ্ছে এবং হচ্ছে অনেকে রান করছে বাট সে মুখ থুবড়ে পড়ছে, এরকমভাবে পড়ছে মানে খুব বাজেভাবে ইফেক্ট হয়েছে তার লাইফে। সো এইগুলো কেন হচ্ছে? অন্তত আমাদের এই বাংলাদেশের কালচারে কেন হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের কালচারে না, এটা গ্লোবালি একটা ইম্প্যাক্ট।
গ্লোবালি তারপরও আমরা দেখি যে কিন্তু এত না, আমাদের বাংলাদেশের মতো এত না।
গ্লোবালি এরকম আছে না, এত না আপনি বলতেছেন কারণ আপনার ফ্রেন্ড সার্কেল ওর বাংলাদেশের এরিয়াটা খুব ছোট, 10টা মানুষ 11 নম্বর মানুষকে চিনে।
হুম,
কিন্তু গ্লোবালি এই নিউজগুলো আপনার কাছে আসে না, কারণ আপনার নেটওয়ার্কিং গ্লোবালি নাই, তাই না?
নাই।
বাট গ্লোবালি ওই জিনিসটা আছে, আমার কমিউনিটিতে আমি দেখেছি।
জি,
রিজন হচ্ছে everybody wants to do business. তাদের মেইন মোটো কি? একটা success means what?
সাকসেস হওয়া
Money.
Money।
So if your business motto is earning money, then you will fail. This is number one. Number one. Number two হচ্ছে বিজনেস করার আগে আপনার ইনোভেশন করতে হবে। লাইক আপনি বিজনেস করতেছেন, everyone is a salesman, তাই না?
হুম,
বিজনেস মানে কি? You are selling something to some people. Why you are selling something and what you are selling, এই দুইটার কম্বিনেশনের অ্যান্সার হচ্ছে what problem you are solving. আপনি যদি একটা মানুষের একটা প্রবলেম সলভ করতে পারেন, your business is up. যদি আপনার বিজনেসটা প্রবলেম সলভ করতে না পারে, then don't do it. আরেকটা ব্যাপার হচ্ছে আপনি বিজনেস শুরু করছেন, বিজনেস করার জন্য আপনি বিজনেস লাইক আমি ওয়েবসাইট করলাম, প্রোডাক্ট লঞ্চ করলাম, মার্কেটিং করতেছি, সো this is okay, চোখের দেখা এটা বিজনেস।
মার্কেটিং করতেছি
বাট এন্টারপ্রেনার্স যারা, এরা যেই সবচেয়ে বড় যে ভুলটা করে, human resource, tax, then business process, inventory management, এই জিনিসগুলো তারা শিখে।
না,
These are the boring thing, but these are also the fundamental things. এই জিনিসগুলো আপনি যদি না শিখেন, you will surely fail.
কারণ these are the basement of your business. Human resource যদি আপনি মেনটেন করতে না পারেন, আপনি যতই লোক হায়ার করেন, they are not gonna work for you. আপনার একটা এফিসিয়েন্ট মেকানিজম লাগবে এদেরকে ম্যানেজ করার জন্য। আপনি যদি ফিজিক্যাল গুডস সেল করেন, এটার যে ইনভেন্টরি ম্যানেজ করা, ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, আপনার ক্যাশ ইনভেস্টমেন্ট, প্রফিট, তারপরে বিজনেস এক্সপেন্স, এই জিনিসগুলো যদি ম্যানেজ করতে না পারেন, আপনার বিজনেস ফেল করবে। আপনি 1 কোটি টাকা প্রফিট করলেন, পরের মাসে 1 কোটি টাকা প্রফিট করবেন, not guaranteed. পরের মাসে 5 কোটি টাকা হইতে পারে, আবার 5 লাখ টাকা হইতে পারে।
হ্যাঁ।
বাট এই 1 কোটি এবং 5 লাখ, এই 1 কোটি 5 লাখ রে আপনি কিভাবে ম্যানেজ করে বিজনেসের মধ্যে রাইখা বিজনেসটা রান করে নিয়ে যাবেন, যেন পরবর্তীতে এটা আপনাকে 1 কোটি 5 লাখ না দিয়ে 15 কোটি দেয়, এই ম্যানেজমেন্টটা, ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টটা কেউ শিখে?
না।
The moment এই ফান্ডামেন্টালগুলো কেউ শিখবে না, is the moment business fail করবে। এখন ক্যাশ ফ্লোয়ের একটা ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার আছে। লাইক আপনি জানেন এখন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে চলে আসছে, right?
হুম।
Why? The question is why? আমরা সবাই কিন্তু এটা জানি যে cash is king, right?
Hmm.
Then why crypto? Crypto কেন আসছে? এক্সাম্পল দিই আপনাকে। আপনি কখনো ইন্টারন্যাশনাল ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড ইউজ করছেন?
হ্যাঁ, করছি।
Okay. Every time you do a transaction, ওরা আপনাকে 1% আর 1.5% চার্জ করে, রাইট?
হুম।
ইন্টারেস্টিং একটা থিঙ্ক, ইন্টারেস্টিং একটা ব্যাপার। আপনি 1000 টাকা ক্যাশ আজকে ট্রানজ্যাকশন করতেছেন,
হুম।
ফল কিনলেন, দেন সেই ফল বিক্রেতা ওই 1000 টাকা নিয়ে সে কী করলো, তার পাওনাদারকে দিল, তার পাওনাদার তার ঘরের জন্য বাজার সদাই করলো, দেন ওই যার কাছ থেকে বাজার সদাই করছে সে দেখা গেছে তার ছেলের স্কুলের বেতন দিল।
হুম।
এরকম 20টা 30টা ট্রানজ্যাকশন হলো আজকের দিনে।
হুম।
It started with you. আপনার কাছ থেকে 1000 টাকা 20টা 30টা ট্রানজ্যাকশনের মাধ্যমে দিন শেষে এই 1000 টাকার ভ্যালু কত? 1000 টাকা আজকের দিনে 1000 টাকাই থাকবে।
হুম। অবশ্যই 1000 টাকা।
বাট এই জিনিসটাই আপনি যদি কার্ড দিয়ে করেন, ব্যাংক আপনাকে 1.5% কেটে রাখবে। 1000 টাকা থেকে 1.5% ব্যাংক রাখবে, দেন তার ট্রানজ্যাকশন থেকে আবার 1.5, এভাবে এভরি টাইম ট্রানজ্যাকশন থেকে 1.5 কাটতে কাটতে this 1000 will be zero.
Hmm.
That means আপনার টাকা ব্যাংক is taking, এবং আপনি যে ট্রানজ্যাকশনটা করতেছেন that is cashless, that is the reason. এখন ব্যাংক যদি এই জিনিসগুলা এনেবল না করে তাহলে কিন্তু ক্যাশেই ফ্লো হবে। এখন ব্যাংক এই 1.5% ওর 1 পয়েন্ট কাটতে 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 প্রতিটা ট্রানজ্যাকশন থেকে বেসিক্যালি প্রফিটটা হচ্ছে কার? ব্যাংকের।
ব্যাংকের।
So they are getting rid of the cash. এই কারণে তারা ক্যাশ থেকে ক্যাশলেসে চলে যাচ্ছে, যেন সব কিছু তারা নিজের কাছে নিয়ে আসতে পারে। ওই যে control, control the currency and control the flow.
control. Flow.
The moment Rango মুভিটা দেখছেন, অ্যানিমেটেড মুভি বা র্যাঙ্গো, র্যাঙ্গো মুভিতে যেই টার্টলটা থাকে সে কিন্তু একটা কথা বলে, you control the water, you have control over all the people.
হুম। People.
Same, you control the liquid, which is cash.
Cash.
You control all.
O.
That means Bangladesh or any central bank, they have the control over you. The moment আপনি মানি ওরিয়েন্টেড হয়ে যাচ্ছেন is the moment আপনি কন্ট্রোল লুজ করতেছেন। The moment আপনি ভ্যালু ওরিয়েন্টেড হচ্ছেন is the moment আপনার নিজের কাছে আপনার নিজের কন্ট্রোল আছে, right?
Right.
That's the point. So বাংলাদেশের অর থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির অর রিচ এবং পোর, এই দুইজনের মাইন্ডসেটের মধ্যে এটাই তফাৎ। Rich people care about value, poor people care about the money or the currency.
money.
The moment আপনি ভ্যালু সার্চ করবেন is the moment আপনি gainer, as simple as that.
আচ্ছা, তাহলে তো আমরা এই শুনতেই পারলাম যে আসলে মানিটা আসলে কিভাবে হচ্ছে, আমরা কিভাবে মানিটাকে আসলে আর্ন করতে পারবো। তো আমি চাচ্ছি যে এখানে আরেকটু আমার জানার আছে যে সেটা হচ্ছে যে